আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো উছিলায়, পতন করেন যে কোনো উছিলায়। আমি খেটে খাওয়া কর্মী, কোনো চেটে খাওয়া কর্মী নয়। দলের কর্মি এটা আমাদের নেশা, কোনো পেশা না। কিন্তু অনেক নেতার নেতাগিরি করা তাদের হচ্ছে নেশা, এটা তাদের একটা আয়ের উৎস। আমার মনে হয় 2012 সালের যা পরে যা হয়েছিল আবার তাই শুরু হতে যাচ্ছে। নৌকার পালে হাওয়া লেগেছে, কেহ 1 মাস, 2 মাস, 3 মাস হলো আবার এসেছে। অনেকে বিদেশে আছে, সেখানে বসে এখন বর্তমানে আমরা যারা অরিজিনাল 5ই আগস্ট থেকে করে আসছি, আমাদের কথা থ্রেট দেয়, নেতাদের বিরুদ্ধে বলা যাবে না, এ করা যাবে না, তা করা যাবে না, ঠিক আছে। তা আমরা হচ্ছে রাজপথের কর্মী, আর তারা হচ্ছে 12 সালে মাঝপথের কর্মী অনেকে হয়েছিল। যারা আমরা রাজপথের কর্মী ছিলাম, সারা বাংলাদেশে মাঝপথে এসে তারা নৌকায় উঠে বলতো তোমরা নামো, আমরা নেতার ডাল, আমরা নেতার পাতা, আমরা নেতার ফুল, আমরা নেতার ফল, আমরা নেতার বাল, আমরা নেতার ছাল বলে সারা বাংলাদেশে মধ্যবিত্ত গরিব তৃণমূলের নেতাকর্মীদের অনেক আউট করে দিয়েছে লক্ষ লক্ষ। 5ই আগস্ট 24-এর পর থেকে তারা আর নাই, তার নেতাও নাই, ওইসব ডাল বাল ছালও আর নাই। আবার তাই শুরু করেছে, নৌকার পালে হাওয়া লেগেছে, তারা শুরু করেছে। এখন আসে আমাদের আবার বলছে তোমরা নামো, নামো, আমরা আছি, আমাদের নেতা টাইগার, তাকে টাইগার বলতে হবে, আমাদের নেতা মানবতার ফেরিওয়ালা, তাকে মানবতার ফেরিওয়ালা বলতে হবে, না হলে তোমরা সরো, আমরা ই করতেছি। এরকম কিছু কিছু তারা দালাল রাখছে, দালাল দিয়ে এগুলো বলাচ্ছে, করতেছে। আমি জনতার নাম দেয় নৌকা কবির, সেনাবাহিনীর চাকরি হারিয়ে এসে 90 সাল থেকে দলের কর্মী, এরশাদ বিরুদ্ধে আন্দোলন করেছি। খিলগাঁও রেলগেটে 2 দিন পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করেছি, নেতারা কলা পাউরুটি বিস্কুট দিয়েছে, খেয়েছি আমরা একটা গ্রুপ। 2096 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। 98 সালে ভেড়ামারার আবু বক্কর সিদ্দিক মাঙ্গন সাহেবের মাধ্যমে আমি একটা 40,000 টাকা শেখ হাসিনার অনুদান পাই। 2001 সালের পরে বিএনপি আবার ক্ষমতায় আসে, আমাদের পরে জুলুম নির্যাতন বেড়ে যায়। আমার চাচা শ্বশুর আবু বক্কর সিদ্দিক চেয়ারম্যান, সে আমাকে একটা চিঠি লিখে দেয় খিলগাঁও রেলগেটের মালাই ফ্যাক্টরির মালিক ইব্রাহিমের কাছে, আওয়ামী লীগ নেতা। তার কাছে আমি যাই, যাওয়ার পর ওখানে থাকি মালাই ফ্যাক্টরিতে, সারাদিন বিভিন্ন কাজ করি। বিকালবেলা পার্টি অফিসে এসে নেতারা যা বলে তাদের কথা মতো চলি, মিছিল করি, অনেক সময় পুলিশের কাছে মার খাই, ধাওয়া পাল্টা ধাওয়া হয়, এইভাবে চলতে থাকে। আমরা একটা গ্রুপ ছিলাম, 250 গ্রুপ। একদিন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবীর বিক্রমকে পুলিশ এসে ধরল। আমি, রুহুল, ভোলার নাগর, রব, ইলিয়াস, এরকম কয়েকজন আমরা মিলে পুলিশের কাছ থেকে কেড়ে নিলাম। কেড়ে নিলাম, আমরা মাইরও খাইলাম। মোফাজ্জল হোসেন চৌধুরী বীর বিক্রম আমার কপালে চুমু খেলো।
18 সাল থেকে যখন সারা বাংলাদেশে ঘোরা শুরু করি, 21 সাল থেকে যখন সাথীদের নিয়ে ঘোরা শুরু করি, তখন সারা বাংলাদেশে ঘুরে ঘুরে দেখি ওই যে 250 জন আমরা পার্টি অফিসে থাকতাম। অনেকে আমাকে দেখে হাউ মাউ করে বুকে ধরে কাঁদতো, তার পদ নাই, সে এখন অটো চালায়, কেউ রিক্সা চালায়, কাঁচা তরকারি বেচে, সবজি বেচে, মুদি দোকানদারি করে, কৃষিকাজ করে, দিন মজুরের কাজ করে। অনেকে আমাকে ধরে কাঁদতো, ভাই আমরা কি দোষ করেছিলাম? দলের দুর্দিনে পার্টি অফিস থেকে কত মায়ের খেয়েছে। আমার প্রশ্ন নেতাদের কাছে, 12 সাল থেকে পদ পদবি সারা বাংলাদেশে বেঁচে যে যা করেছে ঘুরে আমি দেখেছি, কিন্তু আমরা যে 250 ছেলে পার্টি অফিসের দুর্দিনে থাকতাম, 21শে আগস্ট গ্রেনেড হামলায় আহত হওয়া পর্যন্ত আমরা কার কি ক্ষতি করেছিলাম? কেন আমাদের তো লিস্টেড, আমরা কেন আমাদের মূল্যায়ন করা হলো না? আমাদের সহযোদ্ধাদের কেন সারা বাংলাদেশে পদ পদবি কেড়ে নেওয়া হলো? তারা কেন এই আজকের দুর্দিনে অনেকে আবার তার পরিবার নিয়ে আবার বর্তমানে জয় বাংলা বলছে, জেল জুলুমের শিকার হচ্ছে। তা আমরা কি খালি দলের জন্য আমরা দিয়েই যাব, চিরজীবন দিয়েই যাব, আর আপনারা কি খালি খেয়েই যাবেন, খেয়েই যাবেন, খেয়েই যাবেন? আপনাদের তেলবাজ দিয়ে আমরা কি খালি দেওয়ার জন্য দুনিয়ায় এসেছি দলের জন্য, আর আপনারা দলের ভোগ করার জন্য এসেছেন? এই প্রশ্ন রেখে যাই আমি নেতাদের কাছে।